হাই দর্শক বন্ধুরা, আপনারা যে গাছটা দেখছেন এটা আমার একটা থাই সবেদা গাছ। এই গাছটা আমি 2 বছর আগে লাগিয়েছিলাম একটা ছোট্ট টবে। বর্তমানে গাছটায় প্রচুর ফল ধরেছে, গাছটাও বেশ বড় হয়ে গেছে। আর এই গাছের এমন কিছুই যত্ন করতে হয় না। আমার গাছটা ছোট একটা ঢপে লাগানো আছে। এই ঢপে থেকে গাছটা এত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে একটা বড় গাছ হয়ে গেছে। কিন্তু না বন্ধুরা, খুব বেশি বড় নয়। কিন্তু আমার গাছে এখন এত পরিমাণে ফল এসেছে, আমি ভিডিও না করে আর থাকতে পারলাম না। একদিকে সব এই যে থকায় থকায় সব গাছের চারিদিকে এরকম সব থকায় থকায় ফল আছে। আবার এদিকে ছোট্ট ছোট্ট গুটি এসেছে, ফুল থেকে আবার ফল হচ্ছে। আবার এদিকে সব থকায় থকায় সব ফল রয়েছে। এইদিকে ফলে ভরে গাছগুলো সব ঝুলে যাচ্ছে। প্রত্যেকটা গাছের ডগায় ডগায় 4টে 5টা করে সব ফল ধরেছে। আবার নতুন সব গুটি এসেছে। প্রথমে ভেবেছিলাম গাছটাকে কেটে ফেলবো, ফল আসছে না। তারপরে একটু ধৈর্য ধরলাম। 2 বছর পরে এত পরিমাণে ফল দিল যে এখন আমার কল্পনার বাইরে। উপর থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু নিচের দিকে সব ঝুঁকে আছে ফলগুলো। এই যে নিচের দিকে সব ঝুঁকে গেছে। এই যে গাছটা আছে আমার ছাদের উপরে। বর্তমানে গাছটাকে সকলেই যা দেখে, এই রাস্তা দিয়ে যারাই যায় তারাই উঁকি দিয়ে দেখে যে কী গাছ এটা। দূর থেকে অনেকে বুঝতে পারে না যে এটা কী গাছ। এইবার গাছটাকে একটু যত্ন নিতে হবে, দড়ি দিয়ে সব বেঁধে দিতে হবে ডালগুলো। এই যে সব সরু সরু ডাল সব নিচের দিকে নেমে যাচ্ছে। ওই দিকটাতেও আছে, ওই দিকটা আমি যেতে পারছি না, ওই দিকটায় কিছু নেই। এই যে সব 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 ঝুঁকে গেছে ফলের ভরে, ভিতর ভিতরে সব ফল রয়েছে। আমার এই গাছটা এরকম ধরনের ফল আসার পরে আমি সকলকেই একটা মেসেজ দিতে চাই, আপনারা যারা ছাদে গাছ লাগাচ্ছেন তারাও অন্তত একটা সবেদা গাছ অবশ্যই লাগাবেন। তার কারণ সবেদা গাছে ফল আসবেই একদিন, আর যখন ফল আসবে তখন দেখবেন আপনি যেটা ভাবছেন তার চেয়েও বেশি ফল চলে আসছে। আমার নিজের যেটা হয়েছে। তা আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, পরে আমি আবার আপডেট দেব। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান আইকনটা অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও দেব তখনই আপনাদের কাছে চলে যাবে।